বড় কত?
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Rubi Shani vlogs. আসামের ছোট্ট একটি সোনার শহর থেকে আমি হলাম গিয়ে রুবি। আমার চ্যানেলে আরও একবার স্বাগত জানিয়ে আজকে ব্লগ ভিডিওটি স্টার্ট করছি। I hope তোমাদের জন্য আজকের এই ব্লগটি খুব ভালো লাগে। তো আজকে প্রথমেই বলবো জয় ভোলেনাথ, কারণ হলো গিয়ে আমাদের শিবরাত্রি চলে এসেছে। তো শিবরাত্রির জন্যই আজকে আমি ভেবেছিলাম করব না, তোমাদেরকে বলেছি আমার শরীরটা ভালো না। তো যাই হোক, শরীর ভালো থাক খারাপ থাক, তো কোনো বছরই আমার করা হয়ে ওঠে না। তো আজকে ভেবেছি যে না, আজকে আমি কোনো রকমভাবেই সেটা মিস করব না। তো এবার আমার বড় ফোন করে আমাকে বললো যে না চলো ফল টল একটু আনি, বাজারে যাই, মার্কেটে যাই চলো। তো দেখো আমার স্কুলটা ছুটি হয়ে গেছে, আর বাইরের থেকেই আজকে ব্লগটি স্টার্ট করেছি, ভালোই লাগবে। তো আসলে দেখো মানে বেরিয়ে পড়েছি, স্কুল ছুটি হয়ে গেছে, 12টা নাগাদ বেজে গেছে। তো এখন আমি যাবো আর কি, বরের সাথে যাচ্ছি, হলাম গিয়ে মার্কেটে যাব। মার্কেটে গিয়ে একটা শিবলিঙ্গ ছোট্ট একটা কেনার ইচ্ছে আছে, তো দেখি পাই কি না। আর সাথে রয়েছে কি বলতো বরকে নিয়ে, আর একটু ফল ফুল এগুলো একটু কিনবো, যাতে পরের দিন পুজো করতে সুবিধা হয়। তো এরকমই আর কি। তো ভেবেছিলাম শিবরাত্রি করবো না, যখন শিব আমাকে বারবার স্মরণ করছেন, জয় ভোলেনাথ, উনি যখন বারবার <laughs> বলছেন যে করতে, ওনার যদি ইচ্ছা না থাকতো সত্যি মানে এইসব আমি জোগাড় করতে পারতাম না। সত্যি আজকে আমি এইসবই জোগাড় করে ফেলেছি, আর করে ভীষণই ভালো লাগছে। যে কালকে বলছি মানে আজকে রাত্রে 8টার থেকেই আমাদের ধরবে, তো কেউ কেউ রাত্রে 8টার পর শিবের মাথায় জল ঢালতে পারে, পুরোটা রাত্রে মানে উপোস থেকে উপবাস করে তারপরের দিনও যতক্ষণ না ছাড়ে আর কি, ততক্ষণ পর্যন্ত তোমাকে উপবাস থাকতে হবে। তো রাত্রিবেলা তো আমার 8টার সময় ধরবে, তো রাত্রিবেলা তো আমি আর দেবো না, তাই আর কি পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠেই ধরো 8টা 9টার ভিতরেই আমি দিয়ে দেবো। তার জন্য মানে আমি রাত্রে 8টার পর থেকে, আজকে রাত্রে 8টার পর থেকে আর কি কিছু খাওয়া দাওয়া করবো না, একদম সম্পূর্ণই উপবাস হয়ে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে সুন্দরভাবে আর কি ইয়ে করব।
সত্যি কথা বলতে শিবের মাথায় জল ঢালতে কারো না ভালো লাগে বলো? আমরা তো বিবাহের আগে আর কি অনেকবারই মাকে বলে জিজ্ঞাসা করে সব প্রত্যেক বছরই কিন্তু শিবের মাথায় জল ঢালতাম। সবাই বলতো নাকি শিবের মাথায় জল ঢাললে ভালো বর পাওয়া যায়, যাই হোক। তো এগুলো শুনেই আর কি একটু হাসি ফুর্তি এগুলো করলাম আর কি। তো দেখো এখানে আমাদের সোনাই বাজার হলো গিয়ে, বাজারের মধ্যে দেখো মার্কেটটা বসেছে। শুধু এই জায়গাতে শুধু ফলই পাবে, ফল ছাড়া অন্য কিছু পাওয়া যায় না। মানে আছে ভিতর দিকে আরও অনেক কিছু আছে, সবজি সব কিছুই পাওয়া যায় এই বাজারটায়। এটাই হলো গিয়ে আমাদের বাজার আর কি, মানে সোনাই বাজার আর কি যেটা বলি আর কি। ওইখানের মধ্যেই সব কিছু বাজার আর কি। ওই দিকে হলো গিয়ে মাছের বাজার, ভিতরের দিকে আরও আছে। তো ওইদিকে যাচ্ছে আর কি। আর ওইদিকে আমরা একটু বললাম যে শিবলিঙ্গ নেব আর কি। তো তার জন্য আর কি একটা এই দেখো পিতল বাসনপত্রের দোকানে চলে গেলাম। তো এখানে পাইনি, তো উনি আঙ্কেলটা বলেছেন কি অন্য দোকানে যাও, একটা দোকানের নাম বলেছিল। তো সেই জায়গায় গিয়ে চলো এবার আমরা শিবলিঙ্গটা নেব। তো বর দেখতেই পাচ্ছ এখানে দাঁড়িয়ে জিজ্ঞাসা করছে আর কি, এটার জন্য আর কি। তো চলো এইবার আমরা যাই, গিয়ে দেখলাম ওই দেখো শিবলিঙ্গটা। তো আমি বলেছি এখান থেকে সব থেকে যেটা বড় এইটাই আর কি নেব। তো ওই দোকান থেকে দেখো এখানে আর কি বর জিজ্ঞাসা করছে, আর ওই দোকানদার কাকুটা আর কি দেবে আর কি। তো চারিদিকটা একটু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম, কারণ না বাইরে সত্যি কথা বলতে বাইরে আমি কোথাও গেলে ভিডিও করা অসম্ভব, আমি ভিডিও করতে পারি না, সেই জন্যই আর কি আমার ক্যামেরার এরকম অবস্থা হয়ে গেছে। তো যাই হোক আর কি, সব কিছু কেনাকাটা হয়ে গেছে। তারপর যেটা হলো আমাদের আরেকটু এসএসজির একটা কাজ বাকি ছিল, তোমাদেরকে তো বললামই। তো এইবার বাড়ির দিকে রওনা হওয়ার সময় ওইদিকে আমাদের এসএসজি যেটা যে কাজ বাকি ছিল ফর্মগুলো জমা দেওয়া পৌর সভা যেটা, তো ওই সোনাই টাউন কমিটি আমরা বলি, সেখানে উপস্থিত হয়ে গেলাম। তো সেই জায়গায় উপস্থিত হওয়ার পর আর ওইদিকে চারিদিকটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। এতটাই সুন্দর লাগছিল, এতটাই ভালো লাগছিল দেখতে, ভীষণই ভালো লাগছিল। তো ওইটাই আর কি। আর আমার সাথে আরও কয়েকজন মহিলা মিলেই আর কি আমরা ওই অফিসে গিয়েছিলাম। বর আমাকে সেখানে মানে নামিয়ে দিয়ে তারপর বললো যে আমি যাই, তুমি ওদের সাথে চলে এসো। তো বললাম ঠিক আছে চলো, তুমি শিবলিঙ্গ এইসব নিয়ে বাড়িতে পৌঁছো যাও। আর সত্যি কালকে অনেক দিন পর মানে আমি বাবার মাথায় জল ঢালবো ভেবে আমার খুব আনন্দ লাগছে। তো আমাদের এখানে একটা তীর্থ আছে, ভুবন বাবা বলি আমরা। তো সেই পাহাড়ে তো ওঠার ক্ষমতা নেই, কারণ হলো কি আমার ছেলেটা একদমই ছোট, ওকে রেখে তো আর যেতেও পারবো না। তো তাই আর কি এখানে না গিয়ে ঘরের বসেই মানে একটা মন থেকে, প্রাণ থেকে একটু স্মরণ করে নিলাম বাবাকে। তো জয় ভোলেনাথ, সবাইকে শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা জানাই। তোমরা খুব আনন্দে ফুর্তিতে ভালোভাবে শান্তিতে যাতে বাবার মাথায় জল ঢালতে পারো, এটাই কামনা করি। আর সবার মনোকামনা যাতে পূরণ হয়। তো আমাদের মনে কামনা তো শেষই হয় না, তাই না? তো আমাদের সবারই মনোকামনা কিছু না কিছু থাকেই দেখবে। তো তোমাদের আজকের এই ছোট্ট একটা ব্লগ, বেশি বড় করতেও পারিনি, 7-8 মিনিটের হয়নি, 7 মিনিটের হবে হয়তো ভিডিওটি। তো মানে আমার শ্যুট করা হচ্ছিল না, আর শরীরটাও তেমনভাবে ভালো ছিল না। তো ভাবছিলাম কি আর শেয়ার করব, তাই ভাবলাম যে না চলো, একটুখানি কিছু একটা বাইরের কিছু শেয়ার করি। তো ওই জিনিসটা দেখতো, গাছটা কি সুন্দর না, এটা কি গাছ একটু অবশ্যই কমেন্ট করে জানিও। দেখতে বেশ ভালো লাগছিল, এতটাই সুন্দর লাগছিল। এই যে বললাম যে আমরা টাউন কমিটিতে গিয়েছিলাম, ওই জায়গার দেখো এতটা সুন্দর, তাই না বলো? খুব ভালো লাগছিল দেখতে, আমারও বেশ ভালো লাগছিল। তো ফাইনালি আমরা কাগজপত্র সব কিছু জমা দিয়ে দিয়েছি। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত রাখছি, বাড়ি যাই। সবাইকে টাটা, আবারও দেখা হবে নতুন একটি ব্লগের সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।